সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যে জায়গায় শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই আমবাড়ী হাট থেকে শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আমবাড়ী হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। সোমবারে একটু ছোট হয়, শুক্রবারে বেশ জমজমাট হয়। তো আজ শুক্রবার, সোমবার ২৭শে ডিসেম্বর ২০২১। চলেন আমরা একটু শাহিওয়াল বকনাগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি 52,
৫২,০০০ টাকা চাচ্ছেন দাম। কত বলছে এখন পর্যন্ত?
42,
৪২, ৪২.৫। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
৬,০০০,
৬,০০০, মানে ৪৬। আচ্ছা আচ্ছা, এই যেটা ৪৬,০০০ বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কতদিন হবে?
১৩ মাস।
১৩ মাস, মানে এক বছর পার হয়েছে আর কি। আপনার কি বাড়ির? বাড়ির বাড়ির। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝোলানো আর কি। তো আমরা এ পাশে দেখছি যেগুলো নাভি ঝোলানো যেগুলো, সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা ভালো আছেন? আপনার বাড়ি না ব্যবসার? ব্যবসার। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৪৮,০০০।
৪৮। এই যে দেখছেন নাভিটা, এই যে ঝুলটা। কত বলছে এখন পর্যন্ত? সরেন তো একটু। কত বলে? কত বলে?
ফের ভাই ক্যামেরা হঠাৎ।
৪০, ৩৮। টার্গেট কেমন বিক্রির? বিক্রির টার্গেট কেমন? ৪২,০০০ হলে। এই যে দেখাই আমরা, এই যে লাস্ট ৪২,০০০ হলে বিক্রি হবে। এই যে এইটি, এই যে মাঝখানেরটা, এই যে দেখছেন, এই যে এইটি, এই যে নাভিটাও দেখছেন, ঝুলটাও আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আসি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসি চারটে, একটা হয়েছে আর একটা ওইদিকে।
৪টা। বেচা বিক্রি একটা হয়েছে। সব থেকে ভালো কোনটা?
এখনকার মধ্যে এটাই ভালো।
এটাই। এটা নাভি, এই যে নাভিটা ঝুলানো, এই যে ঝুলটা। কত টাকা চাচ্ছিলেন দাম এটা?
এটা চাইছি ৪৮.৫০,
৪৮.৫। কত কি বলে ভাইয়া এখন পর্যন্ত?
৫,০০০, ৪৫,
কত? ৪৫। টার্গেট বেচা বিক্রি?
৬, ৬.৫।
৪৬, ৪৬.৫। আচ্ছা ভাইয়া, এটার আনুমানিক বয়স কতদিন হবে একটা আইডিয়া দেন তো।
৮ মাস।
৮ মাসের মতো বয়স হতে পারে। আর এটা ভাইয়া, এটা কত চাইলেন?
এটা আছে ৪৫।
৪৫। এই যে দেখছেন নাভিটা, ঝুলটা কম এটার, এটা পার্সেন্টেজ কম না? কম। কত বলছে এটা?
৪০, ৪১।
৪০, ৪১। কেমন টার্গেট বেচা বিক্রির? ৪২। এই দেখছেন এটা ৪২,০০০ বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স
১০ মাস হইবে।
১০ মাসের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এগুলো আপনার ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি।
আচ্ছা আচ্ছা, এই যে শাহিওয়াল সব থেকে ভালো মানের, একই একটু পার্সেন্টেজ কম এগুলো মনে হয় না?
না ভাই, পারবেন বেশি।
পার্সেন্টেজ আছে ভালো, মানে মোটামুটি ভালোই আছে বলতেছেন। কত চাচ্ছিলেন দাম, কত চাচ্ছেন এটা?
ওনার কাছে ভাই ১,০৫,০০০।
১,০৫,০০০। একটা করে ধারণা দেন তো, এই যে প্রথমটা
দাম চাচ্ছি ভাই ৫২।
৫২,০০০। এখন পর্যন্ত কত বলছে ভাই?
৪৫, ৪৬ পর্যন্ত।
৪৫, ৪৬ পর্যন্ত বলে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনার টার্গেট কেমন লাস্ট?
৪৭ হলে
৪৭। এই যেটা সর্বশেষ ৪৭,০০০। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ ৪৭,০০০ এটা বিক্রি হবে। আর ওইটা ভাইয়া, ওইটা
দাম চাচ্ছি ভাই ৫৩।
৫৩। এটাও তো শাহিওয়াল না? নাভি একটু কম, তবে কালারটা ভালো আর কি। এখন পর্যন্ত কত বলছে? ৪৭। লাস্ট টার্গেট ভাই?
৫০০ গেলে
আর ৫০০ ন্যূনতম বাড়তে হবে। এই দেখছেন ৪৭.৫ হাজার হলেই এইটা বিক্রি হবে। আচ্ছা, কেমন বয়স হতে পারে কেমন? কত?
১ বছর।
১ বছরের মতো বয়স হতে পারে। এই যে দেখছেন শাহিওয়াল। তো আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই ভালো আছেন?
আছি ভাই, আছেন ভালো?
হ্যাঁ ভাই, কি অবস্থা বাজারের বলেন তো ভাই?
বাজারের অবস্থা তো উঠে ডুবে, একদিন ভালো একদিন খারাপ।
একদিন ভালো একদিন খারাপ,
আজকে বাজার একেবারে খারাপ,
একেবারে খারাপ। আমরা তো দেখছি আমদানি মোটামুটি ভালোই,
আমদানি আছে টুকটাক, যেটা আছে খারাপ নাই, নেনে এলা নাই,
কিন্তু গ্রাহক কেনেওয়ালা নাই। আর কেনেওয়ালা না থাকলে তো দামটা কমই হয় নাকি?
দাম কম।
তো এটা কত টাকা চাচ্ছেন?
এইটা এই ৩৭, ৩৮।
৩৭, ৩৮।
দাবি আছে, গলার ঝুল টুল সব ভালো, গরু মাথা কাল্লা সব ভালো।
নাভি হালকা আর কি, টোল টোল আছে। কত কত বলছে এখন পর্যন্ত?
৩৫, ৩৬,
৩৫, ৩৬। টার্গেট বেচা বিক্রি
৩৮ পর্যন্ত
৩৮ পর্যন্ত হলে যে এটা বিক্রি হবে। দেখে লাস্ট ৩৮, এর নিচে তো আর দেওয়া যায় না, না?
দেওয়া যায় না।
সর্বশেষ ৩৮,০০০ হলে কিন্তু এইটা বিক্রি হবে। এই যে
দেখেন, এটা জোড়া নেন।
লাস্ট 38,000।
বাচ্চা ভালো, বাচ্চা খারাপ না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? আপনার এটা কি আপনার বাড়ি না ব্যবসার? বাড়িরই বিক্রি করছেন। কত টাকা দাম চাচ্ছিলেন? 65। দেখছেন না বিটা, এদিকে টানেন তাকে। আহা হা, কত বলে? কত কত পর্যন্ত বলছে? 55 56। টার্গেট কেমন চাচা বিক্রির? 60 কিছুটা ভাঙতে দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা, যেহেতু বাড়ির, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে? 16 মাস। হিটে তো আসে নাই? হিটে আসে নাই এখনো, 16 মাসের মতো বয়স। দেখছেন গ্রোথ সম্পূর্ণ আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা আপনার চাচা? কত টাকা চাচ্ছেন দাম?
একটাও দেখা যায় না, দিলে দেখাতে উঠে
65। কত বলছে? কত বলছে?
দিলে একটাও দেখা যায় না।
কত বলছে? 55। টার্গেট কেমন? 2 কম 60। আচ্ছা আচ্ছা, 2 কম 60 হাজার হলে যেটা বিক্রি হবে। এটার বয়স আনুমানিক 5 মাস, 7 মাস অনলি? হ্যাঁ, বেশি হবে, বেশি না? আপনার বাড়ির 7 মাসে এত উঁচু লম্বা হয়েছে? আচ্ছা আচ্ছা, জাত ভালো। আচ্ছা আচ্ছা, ভাই আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। আপনি তো প্রতিনিয়ত আমরা দেখি আমবাড়ি হাটে কিনেন, কিনে সাপাহার বিক্রি করেন না কোথায়?
সোনাইচন্ডী মুর্শিদ।
সোনাচন্ডী মুর্শিদপুর। আচ্ছা, তো আপনার যেহেতু প্রতিনিয়ত আমবাড়ি হাট করছেন, আজ থেকে 15 দিন আগে আর এখনকার দাম ডিফারেন্স কি মনে হয় আপনার কাছে?
এখন আজকের বাজারটা দাম বাড়তি, গত হাট শুক্রবার বাজার কম ছিল, আমদানি প্রচুর ছিল, দাম কম ছিল, আজকে বাড়তি।
নরম ছিল, আজকে একটু বাড়তি মনে হচ্ছে। আজকে বাড়তি মনে হচ্ছে, কিন্তু যারা বিক্রি করছে তারা তো বলতেছে রেট কম আজকে।
আজকে বলুক, তারপর আজকে মানে আমরা তো মাল কিনছি, গত হাট মাল কিনছি 15টা, একদম আমদানি বেশি ছিল, দামও কম পাইছি।
হ্যাঁ, কম ছিল, কেনা যাচ্ছে না এখন পর্যন্ত।
আজকে মাল কিনা যায় না ভাই, মাত্র 3 পিস মাল কিনছি আজ,
3 পিস কয়টা নেওয়ার চিন্তা ভাবনা ছিল?
10-15টা নিতাম।
কিন্তু 3 পিস শুধু কিনতে পারছেন, মানে দাম বেশি এই জন্য কেনা যায়নি। আচ্ছা আচ্ছা, আর আজ থেকে 15 দিন আগে দামটা কি কম ছিল?
15 দিন আগে দাম কম ছিল, জয়দিন যায় দাম বাড়তে।
কম ছিল, এখন বেড়ে গেছে, দাম বাড়তে আছে। আচ্ছা, এক একটা এই যে ধরেন যে একটা 40,000-এর গরুটা আনুমানিক কত টাকার মতো বাড়ছে?
ধরেন যে এখন 40,000 গরু যে গরু আগে 40-এ কিনছি, ওই গরু এখন আপনার 44-45-এ কিনতে হচ্ছে।
মানে আগে যেটা 40-এ কিনছেন এখন 44-45, তার মানে একটা করতে 4-5 হাজার টাকা বেড়ে গেছে, তাহলে তো অনেক বেশি বেড়ে গেছে।
বাড়তেছে, মানে যতদিন যায় দাম বাড়তি থাকে,
আচ্ছা, হ্যাঁ, দাম বাড়তে থাকে। এখানে দাম বেশি কিনলে তো আপনার এলাকাও দাম বেশিতে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, হয় মোটামুটি লাভটাভ হয়,
লাভ হয়, না হলে তো আর এই চাপাই থেকে এখানে আর আসতে পারি
না হলে এখানে আসতাম না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চাই যে সবারই ভালো একটা ব্যবসা হোক আর কি। আচ্ছা, তাহলে এই আমবাড়ি হাট ছাড়া কি আর কোনো হাট করেন না শুধু এটাই?
না। আগে করতাম আপনার যে পাঁচ বিবি, আপনার এই রানীগঞ্জ এগুলো করতাম, এখন ওগুলো বাদ দিছি।
হ্যাঁ,
2 সপ্তাহে মানে শুক্রবার সোমবার আমবাড়ি করি।
ও দুই হাটে আমবাড়িতেই আসেন, এসে এখানেই কিনেন, মানে পছন্দ অনুযায়ী গরু পাওয়া যায়।
জি জি, পাওয়া যায়।
আর ওগুলোতে কেমন উঠে?
ওগুলো উঠে আমদানি ভালো হয়, কিন্তু কোনোদিন উঠে কোনোদিন উঠে না।
উঠে না। ও আচ্ছা আচ্ছা, পছন্দ পাওয়া যায় না, এই জন্য ওখানে যাচ্ছেন না আর।
ছোট হাট।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম। কিনেন, আমরা আশা করি আপনার ভালো ব্যবসা হোক। ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।